একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালি মেঘের ভেলা।
তোমাদের কাছে যা আছে তাই দাও, আমি তো এমনিতেই দিয়ে দিতে চাচ্ছিলাম।
না না, যা আছে খুবই সামান্য, সেটা বলে আপনাকে লজ্জা দিতে চাই না।
দাদা, জীবনের ফার্স্ট সিরিয়াল, এতদিন ধরে প্র্যাকটিস করলাম, নিজেকে ঢেলে দিয়ে একটা ভালো কাজ করব। কোত্থেকে একটা বেয়াদব ছেলে এসে সব নষ্ট করে দিল।
শুরুতেই যখন ঘটনাটা ঘটলো, আশিক ওকে ঘাড় ধরে বের করে দিল না কেন?
শোন, একটা কথা বলি, হাজবেন্ড ওয়াইফ বেশি দিন দূরে থাকতে নেই, তাহলে হিতে বিপরীত হতে পারে।
সব চেষ্টাই তো ব্যর্থ হয়েছে মা, সাব্বিরকে তো ঠিক করতে পারলাম না, শেষ চেষ্টাটা করে দেখি।
আমার মাথার মধ্যে অনেক প্ল্যান, বুঝেছিস, অনেক প্ল্যান আমার মাথার মধ্যে একদম গিজগিজ করছে। ইন্ডাস্ট্রি ডেভেলপ না করলে দেশ কিভাবে এগিয়ে যাবে বল?
প্লিজ আপু, প্লিজ তুমি আগে ওষুধটা খেয়ে নাও, তারপর আমি তোমার সব কথা শুনবো, সব কথা।
ওকে, তোমার বিরুদ্ধে আমার কিন্তু কমপ্লেন আছে কাজল, গুরুতর কমপ্লেন।
কি ম্যাডাম?
তোমার হাতের রান্না এত সুন্দর, লেখাপড়া জানো, সেলাই জানো, এত গুণ নিয়ে তুমি ওরকম একটা চামারের খপ্পরে কেন পড়েছিলে? ফিরে আসতে পারতে না। কি হলো, কাঁদছো কেন? বাড়ির কথা মনে পড়ছে? তাহলে কাঁদছো কেন?
বাচ্চা হয়েছিল তো ম্যাডাম, 3 বছর আগে একটা মেয়ে হয়েছিল।
বাচ্চা হয়েছিল? কই আমাকে আগে বলনি তো এই কথা। সে বাচ্চা এখন কোথায়?
আতুর ঘরে মারা গেছে।
ও মাই গড। আর শোক করো না, যা হবার হয়তো ভালোর জন্যই হয়েছে। এখন তুমি নিজের পায়ে দাঁড়াও, তোমার ছাড়া হাত পা, নিজেকে সম্পূর্ণ পাল্টে ফেলো, তোমার এই গেট আপ চেঞ্জ করে ফেলো, যাতে তোমাকে আর কেউ চিনতে না পারে।
তুমি সুস্থ হয়ে নাও। আর জীবনে যে একটাই পথ নেই, আরও যে পথ আছে সেটা তুমি বুঝতে শেখো, জানতে শেখো। আমি তোমাকে আমার ডেস্কে কাজ দেব।
আপনি যা বলবেন আমি তাই শুনব। আপনি আমার বড় বোন, আজ থেকে আপনি আমার সব। ম্যাডাম, আর একটা কথা,
কি
ও আজকে ফোন করেছিল।
কি বলো?
কি আর বলবো, সেই একই কথা বলছে, যা হবার হয়ে গেছে, আমি তোমাকে ফেলে
খবরদার, তুমি ওর ফোন আর ধরবে না, আর এসব মায়া কথায় ভুলবে না। তোমার সিনটা পাল্টে ফেলো, আমি তোমাকে নতুন সিন কিনে দেবো।
চায় গরম, চায় গরম লাগবে।
তুমি কখন এলে?
এই তো মাত্র আসলাম আর আন্টি চা ধরিয়ে দিল। নাও।
তুমি আসবে সেটা তো ভাবতেই পারিনি।
আর ভেবেও না, এখন পাচ্ছ আর পাবে না। দিনে দিনে সেলিব্রিটি হয়ে যাচ্ছি, এরপর দেখা করতে গেলে শিডিউল লাগবে।
তাই তো দেখছি।
শোনো, তোমাকে একটা ভালো খবর দিই, আমি আরও ভালো একটা সিরিয়ালে কাজ পেতে যাচ্ছি।
তাই নাকি? এই জন্য এত খুশি খুশি? আসলেই অনন্যা, এরপর তো তোমার শিডিউল নিতে হবে।
তাহলে আর বলছি কি,
এই তোমার তো এখন অ্যাসিস্ট্যান্ট লাগবে, প্লিজ আমাকে নিয়ে নাও।
ইন্টারভিউ দাও, ভেবে দেখি।
দেবো দেবো। আচ্ছা, এই ভালো খবর তোমার ভাইকে জানিয়েছো?
মাথা খারাপ, সকালে বাসায় ঢুকতে না ঢুকতে এমন মেজাজ দেখানো শুরু করলো যে কথাই বলতে পারলাম না। হ্যাঁ এই যে দেখো, বলতে না বলতেই ফোন। এখন ধরবো না,
কেন?
বলবো পরে,
তুমি যেন কি ইম্পর্টেন্ট কথা বলবে বলেছিলে?
সব বলবো। এখনই তাড়িয়ে দেবে নাকি?
না, তোমার ইম্পর্টেন্ট কথা শোনার জন্য আমি ছটফট করছি।
সবুর করো, রাতে ঘুমানোর সময় শুয়ে শুয়ে বলবো।
ঠিক আছে।
মা, মা, মা আছো? মা, অনন্যা কোথায়?
তো বৌমার বাড়িতে গেছে।
কেন ও বাড়িতে কেন?
কেন তা তো জানি না, বৌমা ডেকেছিল তাই গেল।
কেন ডেকেছে কিছু বলেছে?
না তো, এমনি ডেকেছে মনে হয়।
বিকেল বেলা থেকে ফোন দিচ্ছি, ফোনে ধরে না।
সেটা তো বলতে পারবো না, ফোন ধরছে না, কিছু হলো টলো না তো?
এই আবার শুরু হয়ে গেল তোমার টেনশন।
টেনশন হবে না, কেউ ফোন না ধরলে তো টেনশন হবেই। আজকাল যা সময় যাচ্ছে। বৌমাকে একটু ফোন দে না।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি।
ভাইয়া। হ্যাঁ বলো।
তোমার ওখানে অনন্যা গেছে?
হ্যাঁ এসেছে তো, কথা বলবে?
দাও।
না কথা বলো।
হ্যালো,
ফোন ধরিস না কেন? সে বিকেল বেলা থেকে ফোন করছি। কিরে, কথা বলছিস না কেন?
আমার ফোনটা না ভাইয়া ডিস্টার্ব দিচ্ছে, কথা শুনতে পাচ্ছি না।
এইটা কোনো কথা হলো? বড় হয়েছিস, রেসপন্সিবিলিটি নাই? ফোন নষ্ট হলো কি হয়েছে? যে কোনো পাবলিক ফোন থেকে তো জানাতে পারতিস। মা যে টেনশন করেন তুই জানিস না?
সরি ভাইয়া, কেন ফোন করেছো বলো?
তুই খোকা ভাই নামে কাউকে চিনিস?
কোন খোকা ভাই? অ্যাক্টর?
হ্যাঁ।
হ্যাঁ চিনি তো। কেন?
কিভাবে চিনলি?
আমি তো ওনার সাথে অ্যাক্টিং করছি।
সর্বনাশ, খোকা ভাইয়ের সাথে অ্যাক্টিং করছে? না না, ওকে আটকাতে হবে, তা না হলে ওর ক্ষতি হয়ে যাবে। কি বললি? তুই খোকা ভাইয়ের সাথে অ্যাক্টিং করছিস?
হ্যাঁ, কেন?
তুই ওর সাথে অ্যাক্টিং করছিস কেন?
বারে, আমি কার সাথে অ্যাক্টিং করি সেটা কি আমি ঠিক করি? ওটা তো ডিরেক্টর প্রডিউসার ওনারা ঠিক করে।
তুই জানিস লোকটা কত খারাপ? লোকটা একটা লম্পট, লোফার।
যা কি যে বলো, তুমি সবসময় একটু বেশি বেশি বলো।
এই হচ্ছে তোদের দোষ। আমার কোনো কথা তোদের বিশ্বাস হয় না। আমি নিজে শুনেছি ওই লোকটা একটা খারাপ লোক, লোফার।
আমার তো সেরকম মনে হলো না। একটু আগেই তো ওনার সাথে বিদ্যুৎদার অফিসে দেখা হলো, বরং একটা লোক আমার সাথে বাজে বিহেভ করেছিল, উনি তো সেটার জন্য প্রোটেস্ট করলো।
আরে এটা তার আসল রূপ না। বাইরে থেকে দেখলে দেখা যায় যে সে খুব ভদ্র, নম্র মানুষ, কিন্তু ভেতরে ভেতরে একটা খারাপ মানুষ, লোফার, লম্পট, একটা চিট।
আমার কিন্তু ওনাকে ওরকম খারাপ কিছু মনে হয়নি ভাইয়া। তুমি কার না কার কাছ থেকে কি শুনেছো?
তুই চুপ কর। ভালো মন্দের তুই কি বুঝিস? লোকটা পুরোপুরি একটা লোফার। আচ্ছা থাক, ফোনে আমি তোকে এই বিষয়ে কথা বলতে চাচ্ছি না, বাড়িতে আয় তারপরে বলবো। দে ফোনটা দে তোর ভাবিকে।
হ্যাঁ বলো।
শোনো, তোমাকে যে মারিয়ার কথা বলেছিলাম না,
হুম,
মারিয়াকে যে লোকটা ব্ল্যাকমেল করছে তার নামই খোকা ভাই, অ্যাক্টর খোকা ভাই। এখন তো শুনছি তোমার ননদিনী তার সাথে অভিনয় করছে।
তাই নাকি? সর্বনাশ, এ তো সাংঘাতিক ব্যাপার।
তাহলে আর বলছি কি, তোমরা তো ভাবো আমি তোমাদের ভালো চাই না, তাই এরকম করি।
না না না, তোমার কথা যদি সত্যি হয় তাহলে তো অবশ্যই ওকে বোঝানো দরকার।
আমি তো অনন্যাকে সে কথাটা বোঝাতেই পারলাম না। এখন বলো আমার কি করা উচিত?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি ওর সাথে কথা বলবো। আরে আজকে রাতেই বলবো।
ঠিক আছে, তুমি যখন বলছো আমি কিছু বলবো না, কিন্তু ওকে বোঝানোর দায়িত্ব তোমার। এখনই যদি আটকাতে না পারো তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে।
পরে বলবো, চা শেষ করো।
ও সরি রে, না ঘুমিয়ে পড়েছিলাম, সরি। তোর সাথে তো কথাটা শেষই হলো না।
আর একটু ঘুমাও আপু, আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি।
না না, এখন ঘুমালে চলবে না। আর তুই সারাক্ষণ এত ঘুম ঘুম কেন করিস বলতো?
আপু এখন অনেক রাত, আর রাতে মানুষ ঘুমায়।
না না, ঘুমালে চলবে না, অনেক কাজ আছে, অনেক কাজ করতে হবে। শোন জুলিয়া, আমাদের লোনটা যখন স্যাংশন হবে না, তখন আমি আর তুই দুজন মিলে একদম কাজে ঝাঁপিয়ে পড়বো। ফ্যাক্টরি, অফিস, কত কিছু সামলাতে হবে, কত কাজ পড়ে আছে। শোন, মেয়েদের না এখন বাসায় বসে থাকার সময় না, মেয়েদেরকেও কাজ করতে হবে, সমান তালে অনেক কাজ করতে হবে। এসব প্রেম ভালোবাসা, উফ, এগুলো সব খুব ফালতু। খামোখাই প্রেম করবি, কদিন পর কষ্ট পাবি, সেটা কাজকে অনেক হ্যাম্পার করবে রে, সব শেষ হয়ে যাবে। এগুলো করা যাবে না, অনেক কাজ করতে হবে।
আপু কাজ পরে করো, সকাল হলে করো। হ্যাঁ।
উফ, রাখ তোর সকাল। বাবা, কি খবর? লোনটা কি হলো? স্যাংশন হলো ফুল অ্যামাউন্টটা? মিস্টার সাব্বির কি বললেন?
একটু শান্ত হ মা, তোর জন্য একটা খুশির খবর আছে।
কি খুশির খবর বাবা? খুশির খবর শুনলে এত ভালো লাগে, কিন্তু দেখো আমরা কোনো খুশির খবরই পাই না।
ঠিক বলেছিস রে মা, কতদিন আমাদের জীবনে কোনো খুশির খবর নেই, তবে তোর জন্য একটা খুশির খবর এনেছি।
কি খবর বাবা, বলো না প্লিজ।
তোর ভাইয়া তোর গিফটটা নিতে রাজি হয়েছে।
ভাইয়া? ও মানে সাব্বির ভাইয়া? সাব্বির ভাইয়া রাজি হয়েছে গিফট নিতে? আমার বিশ্বাস ছিল বাবা, বোন ভাইকে যদি কোনো গিফট দিতে চায়, ভাই কখনোই সেটা ফিরিয়ে দিতে পারে না। বাবা, গিফট নিয়ে কখন যাব? কিছু বলেছে? কখন যাওয়া উচিত আমাদের?
কাল সকালে গিয়ে তোরা দুই বোন মিলে ভাইয়ার গিফটটা দিয়ে আসিস।
হ্যাঁ বাবা অবশ্যই, আমি একা যাব না, তোকেও নিয়ে যাব। তুই আর আমি দুজন মিলে গিয়ে গিফটটা দিয়ে আসবো, ঠিক আছে বাবা? তুই যাবি না আমার সাথে?
যাব, যদি তুমি এখন লক্ষ্মী মেয়ের মতো ঘুমাও তাহলে যাব।
আচ্ছা ঠিক আছে, আমি ঘুমাচ্ছি, তুই আমার মাথায় একটু হাত বুলিয়ে দে।
ওকে, ঘুমাও।
বাবা তুমিও ঘুমায় যাও।
হ্যাঁ, তুমি ঘুমাও মা।
অনন্যা, তোমার ভাইয়া এর আগে যতবার তোমার সম্পর্কে কোনো কথা বলেছে, আমি কিন্তু তোমার পক্ষ হয়ে তোমার ভাইয়ার সাথে প্রোটেস্ট করেছি। কিন্তু এবারের বিষয়টা আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই কথাগুলো তোমার আগে তোমার ভাইয়ার কাছ থেকে আমি শুনেছি। তোমার ভাইয়া কিন্তু জানতো না যে এই লোকই তোমাদের সেই খোকা ভাই। আর কোন কথাটা বানানো আর কোন কথাটা সত্যি বলা, সেটা কথা শুনলে বোঝা যায় না।
ঠিক আছে ভাবি, তুমি যখন বলছো আমি অবশ্যই সতর্ক থাকবো, ব্যাপারটা নিয়ে খোঁজ খবর নিব। তবু আমার কিন্তু ভদ্রলোককে এরকম মনে হয়নি।
ঠিক আছে, এখন যখন জানলে এখন সতর্ক হয়ে যাও।
কি করবো ভাবি, তাহলে কি সিরিয়ালটা ছেড়ে দিব?
সেরকম কিছু আমি বলছি না। অ্যাক্টিংয়ের খাতিরে যতটুকু রিলেশন রাখা দরকার রাখো। মানে উনি যদি তোমাকে কোথাও বেড়াতে নিয়ে যেতে চায় বা গায়ে পড়ে কোনো কথা বলতে চায় তখন সুযোগ দিও না।
মেয়ে হয়ে যখন জন্মেছি কোথায় কতটুকু ভাঙতে হবে এটা কিন্তু আমি শিখে গিয়েছি। আর আমি যদি নিজে ভালো থাকি আমার বিপদ ঘটাবে এরকম সাধ্য কার আছে? আর তোমার কথা যদি সত্যি হয়ে থাকে, ওই মারিয়া খোকা ভাইয়ের সাথে সম্পর্কে জড়িয়েছে বলেই কিন্তু খোকা ভাই এত বড় একটা অপকর্ম করার সুযোগ পেয়েছে। আমি নিশ্চয়ই সেরকম কোনো সুযোগ দিব না, এটুকু বিশ্বাস তো তোমার আছে ভাবি আমার উপর।
তোমার প্রতি পূর্ণ বিশ্বাসই আমার আছে, আমি শুধু তোমাকে সাবধানে চলতে বলছি।
তবে যাই বলো, মারিয়ার কথা ভাবলে খারাপই লাগছে। আজকাল ভিডিও টিডিও এত অ্যাভেলেবেল হয়ে যাবে এই ধরনের ক্রাইমগুলো হচ্ছে।
আসলেই, আর ছেলেদেরকেও বিশ্বাস করা খুবই মুশকিল। প্রেম করে তোকে দেখি শান্তিই নাই।
আচ্ছা ভাবি, তোমার কি মনে হয় তন্ময় কি কাজটা করতে পারে? কি হলো, উত্তর দিলে না?
অনন্যা, তুমি তো মনে হচ্ছে ধরা খেয়ে গেছো।
কেন ভাবি?
আমার চোখে তুমি ফাঁকি দিতে পারবে না। কত দূর এগিয়েছো আমি জানি না, তবে আমার অনেক আগে থেকেই সন্দেহ হচ্ছিল।
ভাবি তুমি একটু বেশিই ভাবছো, আমি কিন্তু সেরকম ভাবে কিছু বলিনি।
তাহলে যে বললে তন্ময় এরকম করবে কিনা,
যা ভাবি, সন্দেহ করার মতো কিছু কিন্তু হয়নি।
তাই তো কতটুকু হয়েছে
সন্দেহ করার মতো কিছু হয়নি, তবে একেবারে কিছুই যে হয়নি তাও কিন্তু না।
শুনি।
আমি আসলে এটা বলার জন্য তোমার এখানে এসেছি। আমার মনে হচ্ছে এখন তোমাদেরকে জানানো উচিত। স্পষ্ট করেই বলি, আমি তন্ময়কে বিয়ে করতে চাই।
তার আগে বলো এটা হলো কি করে?
কিভাবে হলো সেটা বলতে পারবো না ভাবি, হয়েছে, এটাই বড় কথা।
এটা তো এখন বললে হবে না অনন্যা, তুমি নিজে তন্ময়কে রিফিউজ করেছো। আমরা যখন পারিবারিকভাবে তন্ময়ের সাথে তোমার বিয়ে দিতে চেয়েছি, তুমি না করে দিয়েছো। এটা নিয়ে অনেক অশান্তি হয়েছে, দুই পরিবারের মধ্যে সম্পর্কও নষ্ট হয়েছে। এখন তো বিয়ে করতে চাচ্ছ, এটা তো হবে না।
ভাবি ভালো করে মনে করে দেখো, আমি কিন্তু তন্ময়কে রিফিউজ করিনি, আমি বিয়েটাকে রিফিউজ করেছিলাম। তন্ময়কে আমার ভালোই লেগেছিল, সে কথা আমি তোমাকে বলেছিলামও। আমি আরও একটা কথা বলেছিলাম, যখন বিয়ে করার সময় হবে আমি তোমাদেরকে বলবো।
কিন্তু যে বিয়ে একবার ভেঙে যায় সেটা হওয়ানো খুব মুশকিল। তুমি অন্য জায়গায় বিয়ে করো, কোনো সমস্যা নেই, কিন্তু এটা হওয়ানো সম্ভব না।
হলেই হবে, এরকম তো কোনো আইন নেই যে হবেই না।
আসলে আমি জানি না, তবে আমার মনে হয় না এটা হবে, কারণ জল অনেক দূর গড়িয়ে গেছে।
তোমার কাছে কেন এসেছি ভাবি? সেই গড়ানো জলটাকে ফিরিয়ে আনার জন্যই তো। প্লিজ ভাবি।
দেখি তোমার ভাইয়াকে ম্যানেজ করা যায় কিনা।
দেখো ভাবি, আমরা কিন্তু চাইলে নিজেরাই বিয়েটা করে ফেলতে পারি, সেই বয়সও আমাদের হয়েছে, কিন্তু সেরকমটা আমি চাই না। আমি চাই দুই পরিবারের সম্মতিতেই বিয়েটা হোক।
এখন আমাকে তোমার পক্ষ হয়ে জাতিসংঘগিরি করতে হবে।
জি ভাবি, ঠিক বুঝেছ।
ঠিক আছে, চলো ঘুমিয়ে পড়ি। সারা রাত তো গল্প করতে করতে কেটে যাবে মনে হচ্ছে।
চলো।